হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি কচুয়ার ধামে। আমাদের ট্রেন চলে এসছে। এই ট্রেনটা শিয়ালদা থেকে এসছে।
হাতও বেঁধে দিয়েছে, পাও বেঁধে দিয়েছে। এবার আপনি একটা কাজ করুন, আইনের স্বীকৃতি নিন, তাহলে দেখুন স্বরাষ্ট্র দপ্তর এমনি ভেঙে গেছে। অগণতান্ত্রিক দেশে মানুষ কোথায় যাবে? প্রশাসনের কাছে যায়, প্রশাসন ভেঙে পড়ে গেছে,
আমরা সোদপুরে থাকি, তাই আমরা মধ্যমগ্রাম থেকে উঠেছি।
পাখাটা উড়ে গেছে। এখন আছে কি ওই ধরটা, ধরটা মানে ওপরতলা, যেটা কালো কোটওয়ালা বসে রয়েছে, আর কি রয়েছে? আমি বললাম ভাই বিচার এখন কিছু হবে না, বিচার হচ্ছে সামনে মানুষ বুঝে নেবে কোন জামাটা ভালো কোন জামাটা খারাপ, নাকি?
আমরা যে ট্রেনটাতে যাচ্ছিলাম সেটা সেই ট্রেনের টাইম ছিল নটা পঞ্চান্নতে। ঠিক টাইমে ট্রেনটা ঢুকে গেছে।
এখন চুপ করে থাকতে হবে, বেশি বললে আরো কষ্ট ভোগ করতে হবে।
এটা হচ্ছে একটা ঝিল, এখানে নাকি মাছ চাষ হয়। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, কাকড়া মির্জানগরে নেমেছি। প্ল্যাটফর্ম থেকে নামলেই সব টোটোগুলো দাঁড়িয়ে থাকে। আমরা টোটোতে উঠে পড়েছি। এবার যাচ্ছি চাকলার কচুয়া গ্রামের উদ্দেশ্যে। এই চলে এসেছি আমরা মন্দিরের ভেতরে। এখানে অনেক নতুন সুন্দর সুন্দর বেশ দোকান। এখান থেকে আমরা ডালা নিয়ে নিয়েছি। মন্দিরে দেখুন কি ভিড়, এত ভিড় যে আমরা ঠাকুর দর্শন করতে পারিনি বাবাকে। তাই আমরা ওখান থেকে বেরিয়ে চারপাশটা ঘুরে দেখছিলাম। এখানে একটা কি সুন্দর বাচ্চা বাঁদর খেলা করছে, শুধু আমরা না সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তাদেরকে বিস্কুট খেতে দিচ্ছে। এ দেখুন লাফাচ্ছে, গাছে উঠছে, গাছ থেকে পড়ছে।
এখানে গামছাও পাওয়া যাচ্ছিলো, গামছাগুলো এত সস্তা, এত সুন্দর দেখতে, আমরাও কিনে নিলাম দুটো গামছা। তারপরে এই যে একটু মন্দিরটা ফাঁকা হতেই আমরা আরতি দর্শন করলাম। তারপরে আমরা ভোগের কুপন কেটে নিয়েছি, একটা খিচুড়ি আর একটা পোলাওয়ের জন্য। খিচুড়িটা পঞ্চাশ টাকা করে, বেশ ভালোই খাবার। খিচুড়ি দিয়েছে, আলুর দম দিয়েছে, পায়েস দিয়েছে, চাটনি দিয়েছে, পাঁপড় দিয়েছে। তীর্থস্থানে গিয়ে খিচুড়ি খেতেই বেশ ভালো লাগে। তারপরে এটা হচ্ছে দুধ পুকুর, এখান থেকে আমরা জল নিয়ে বাবার মাথায় ঢেলেছি। আপনারা চাইলেও আসতে পারেন, খুব সুন্দর জায়গাটা, সত্যি মন ভরে যায়।
যে আমরা বাবার মাথায় জল ঢেলে দিয়েছি।
দাঁড়াও মা, পড়ে যাবে। দাঁড়াও, ছাড়ো তো, ফাঁকা হোক না, অসুবিধা নেই, ওটা ইয়ে নেই,
খুব একটা বেশি ভিড় ছিল না, হালকাই ছিল।
ফাঁকা হোক, ফাঁকা হোক। পিসি এদিক দিয়ে, ওটা তো সামনে না, এপাশে সামনে, তুমি মার পাশে এসো।
তারপর সন্ধ্যা হতে হতেই আমরা বাড়ি চলে আসলাম।